হরে কৃষ্ণ। আজ তোমাদেরকে এক ভক্তর কথা বলি। সে ছিল ভগবান জগন্নাথের পরম ভক্ত। এক গ্রামে সদন কসাই নামে এক কসাই ছিল। কসাই মানে জানো, যারা মাংস কাটে। মাংস কাটতো, কিন্তু ভগবানের নাম করতো সর্বদাই। সে ভগবানের নাম করতে খুব ভালোবাসতো। সে একদিন দোকান বন্ধ করে বাড়ির পথের দিকে যাচ্ছিল। তখন এক হঠাৎ করে পায়ে পাথর লাগে। সে পাথরটিকে গুঁড়িয়ে নিয়ে বাড়িতে এসেছিল। সে জানতো না যে এটি শিলা পাথর। পরের দিন ওই পাথরটিকে নিয়ে দোকানে যায়। সে মাংস ওজন করার সময় পাথরটিকে দিয়ে ওজন করতো। সে জানতো না যে ওই পাথরটি শিলা পাথর। সে আশ্চর্য হয়ে যেত যখন মাংস তুলতো, যত ওজনের মাংস তুলতো তত ওজনই হতো। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন মাংস বিক্রি করছিল এবং ভগবানের নামও করছিল। তখন ওই পথ দিয়ে এক ভক্ত যাচ্ছিল। তখন সে হরিনামে শুনতে পেয়ে তখন কসাইয়ের দিকে তাকালো। তখন কসাইকে দেখতে পেয়ে তখন বেশ খুশি হলো, কারণ কসাই হয়ে সে যখন মাংস বিক্রি করছিল তখন হরিনাম করছিল। এবং হঠাৎ করে তার চোখে পড়লো একটি পাথরের দিকে। সে পাথরটিকে দূর থেকে দেখতে পেয়েই বুঝতে পেরেছিল এটাই শিলা পাথর। কসাইয়ের দিকে এসে, আরে আরে, এটা তুমি কি করছো? তুমি বড় পাপ করছো যে, এটা জানো কি পাথর? কসাই বলল, না, আমি তো এটা জানি না কি পাথর। তখন বলল, এটা শালিগ্রাম শিলা। জানতে পেরে কসাই তখন বড় নিজেকে অপরাধী মনে করলো এবং সেই পাথরটিকে সে ব্রাহ্মণের হাতে তুলে দিল এবং যথারীতি ব্রাহ্মণ তাকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে গিয়ে সে পাথরটিকে অভিষেক আদি করে, পুজো আর্চা করে, ভোগ নিবেদন করে এবং রাত্রিবেলা যথারীতি সে শয়নে চলে গেল। রাত্রিবেলা তখন ভগবান স্বপ্নে এসে সেই ব্রাহ্মণকে দর্শন দিল। দর্শন দিয়ে বলল, আমাকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানেই আবার রেখে দিয়ে এসো ওই কসাইয়ের কাছে। তখন ব্রাহ্মণ তখন বলল, শাস্ত্রের বিরুদ্ধে হয়ে যাচ্ছে প্রভু। তখন ভগবান বলল, আমি যেটা বলছি সেটাই করো, সকালবেলা আমাকে ওখানেই দিয়ে এসো। ওর জাত শুদ্ধ নয়, ও মাংস বিক্রি করে, ও মাংস কাটে, সেখানে তুমি কি করে থাকবে অশুদ্ধ জায়গাতে? প্রভু, ওখানে জায়গা শুদ্ধ নয়, তুমি ওখানে কী সুখ পাচ্ছ? তখন বলল, আমার ওখানেই ভালো লাগে, কারণ যখন ও মাংস বিক্রি করে তখন সর্বদাই হরিনাম গান গায়। ব্রাহ্মণ সেই আদেশ পেয়ে যথারীতি পরের দিন সকালবেলা সেই কসাইয়ের কাছে আবার যায় সেই শিলা পাথরটিকে নিয়ে এবং কসাইকে সেই পাথরটি দিয়ে দেয় এবং সমস্ত ঘটনা বলল।
তখন পণ্ডিত বলল, ভগবান তোমার কাছেই থাকতে চায়। এবং পণ্ডিতের এই কথা শুনে কসাইয়ের দু চোখ দিয়ে জল বইতে লাগলো এবং কসাই মনে মনে চিন্তা করলো, আমি এত পাপী, এত নীচ, এত নোংরা কাজ করি, তবু ভগবান আমার কাছে এসেছে। এবং মনে মনে বিচার করলো সে এই কাজ ছেড়ে দেবে এবং ভগবানের আরাধনা করতে শুরু করবে। সে যথারীতি পরের দিন দোকান বিক্রি করে দিল, সমস্ত কাজ ছেড়ে দিল এবং ভগবানের আরাধনা করতে শুরু করলো। ভগবান যখন এতদিন আমার জন্য কষ্ট করেছে, আর ভগবানকে কষ্ট করতে দেব না, এইবার আমি ভগবানের জন্য কষ্ট করব। তখন সে মনে মনে চিন্তা করলো, আমি ভগবানকে দর্শন করতে যাব। তখন সে পুরীর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। রাস্তায় যাচ্ছে আর মনে মনে চিন্তা করছে, ভগবান এতদিন আমার জন্য কষ্ট করেছে ওই নোংরা জায়গাতে, এবার ভগবান নয়, এবার আমি কষ্ট করব। তখন সে যাচ্ছে রাস্তায় এবং ভগবানের জন্য চোখের জল ফেলছে এবং হরিনাম কীর্তন করছে। যেতে যেতে অনেকটি রাত্রি হয়ে গেল এবং তখন মনে মনে চিন্তা করলো, রাত্রিটা কোনো একটি বাড়ির পাশে আশ্রয় নেব। এবং রাত্রিটা একটি বাড়ির পাশে আশ্রয় নিল। সেই বাড়িতে স্বামী স্ত্রী থাকতো। গৃহিণী সকালবেলা যখন বাড়ির বাইরে বেরিয়ে দেখলো, তখন বাড়ির পাশে একটি পথিককে বিশ্রাম নিতে দেখে। তখন গৃহিণী তাকে কিছু খাবার দেয় এবং বাড়ির ভেতরে আসতে বলে, যাতে বাড়ির ভেতরে এসে বিশ্রাম নিতে পারে। সদন কসাই বাড়ির ভেতরে না গিয়ে একটি বাড়ির পাশে গাছের তলাতে গিয়ে আশ্রয় নিল। মনের আনন্দে সে হরিনাম গান গাইতে লাগলো। কিন্তু সদন কসাইয়ের রূপ খুব সুন্দর ছিল, দেখতে অপূর্ব ছিল। ওই রূপের প্রতি বাড়ির গৃহিণীর আসক্তি বেড়ে গিয়েছিল। ওই গৃহিণী সদন কসাইয়ের সাথে ইশারাতে কথা বলতে লাগলো এবং ইশারাতে বলতে বলতে লাগলো ভেতরে আসার কথা। সদন কসাই মনে মনে এমন কিছু ছিল না, তার মনে শুধুমাত্রই জগন্নাথ দর্শন করার চিন্তাই ছিল। সদন কসাই কিছু না বুঝতে পেরে সদন কসাই ইশারা কিছু করেছিল। ওই ইশারা বুঝতে না পেরে গৃহিণী মনে মনে বিচার করলো, মনে হয় ভেতরে গিয়ে আমার স্বামীকে খুন করলে তাহলে উনি আমার কাছে থাকবে। এখানে বিষয় এমন একটি জিনিস, যার মাথাতে চেপে যায়, যার কাম লোভ লালসা যার মধ্যে চলে আসে, সে ব্যক্তি নিজের মধ্যেই থাকেই না। সে কী করছে না করেনি তার কোনো বিচার সে করে না।
ওই ব্যক্তির মন এতটাই বিষাক্ত হয়ে যায় যা নিজের মধ্যেই থাকে না, কী করছে এবং ও কী করতে চাইছে সেই কিছুই বুঝতে পারে না। এবং ওই গৃহিণী তাই হয়েছিল। এবং গৃহিণী ভেতরে গিয়ে যথারীতি তার স্বামীকে হত্যা করে এবং সদন কসাইয়ের কাছে এসে বলে, এইবার তো চলো আমি আর তুমি বিবাহ করি, একসাথে থাকি, আমি আমার স্বামীকে খুন করে দিয়েছি। সদন গোসাই বলল, এটা তুমি কি করেছো? আমি তো তোমাকে কিছু বলিনি, আমি তো তোমার স্বামীকে হত্যা করতে বলিনি। গৃহিণী বলল, কেন, তুমিই তো আমাকে ইশারা করে বলেছ তোমার স্বামীকে খুন করলে আমি তাহলে তোমার সাথে থাকবো। গৃহিণী সদন গোসাই বলল, এমন কোনো আমি কথাই বলিনি। তখন গৃহিণী বলল, হয় তোমাকে আমার সাথে থাকতে হবে, না হলে আমি সবাইকে এবং রাজাকে বলে দেব যে তুমি আমার স্বামীকে হত্যা করেছো। যার মনে ভগবান থাকে তাকে কে আটকে রাখে? গৃহিণী রাজা এবং সবাইকে বলে জানিয়ে দিল। ওই গৃহিণী সবাইকে জানিয়ে দিল এবং সবাই হচ্ছে রাজার কাছে নিয়ে গেল ওই সদন কসাইকে বন্দি বানিয়ে। সদন কসাই মনে মনে চিন্তা করলো, এর জন্য হয়তো আমাকে মৃত্যুদণ্ড দিবে, কিন্তু ভগবানের কাছে তো আমি নির্দোষ থাকবো। রাজা সদন গোসাইকে জিজ্ঞাসা করলো, তুমি কি এই কাজ করেছো? সদন গোসাই কিছু বলল না এবং চুপচাপ দাঁড়িয়ে থাকলো এবং মনে মনে বিচার করলো, আমি যদি বলেই দিই সবাইকে, কেউ আমার কথা বিশ্বাস করবে না এবং সবাই ওনার কথাই বিশ্বাস করবে। রাজা আবারই সদন গোসাইকে জিজ্ঞাসা করলো, তুমি কি ওই জঘন্য কাজ করেছো? সদন গোসাই কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকলো এবং সদন গোসাই কিছুক্ষণ পর বলল, আমাকে যাই শাস্তি দেবেন আমি তাই মাথা পেতে নেব, কিন্তু আমাকে মৃত্যুদণ্ড দিও না, কারণ আমি জগন্নাথ দর্শন করতে চাই। রাজা এই কথা শুনে সদন গোসাইকে মৃত্যুদণ্ড না দিয়ে সদন গোসাইকে বলল, তুমি দু হাত দিয়ে ওনার স্বামীকে খুন করেছো, ওই হাত দুটো আমি কেটে ফেলবো। এবং সদন গোসাই মহা আনন্দিত হলো, কারণ কোনো এক পাঠে শুনেছে জগন্নাথের দুটো হাত নেই, তাই আমারও থাকবে না। সেই জন্য দুটো হাত কী করলো, সে বাড়িয়ে দিল এবং দুটো হাত তার কাটা গেল। এবং রাজার বাড়ি থেকে বেরিয়ে জগন্নাথ দর্শনের উদ্দেশ্যে চলতে থাকলো এবং ওই কাটা হাত থেকে প্রচুর পরিমাণে রক্ত ঝরতে থাকলো। তখন সদন গোসাই মনে মনে চিন্তা করলো এবং ভগবানের কাছে প্রার্থনা করলো, হে ভগবান, শরীরের যত রক্ত বেরোক না কেন, কিছু অন্তত রক্ত বাঁচিও, যাতে তোমার দর্শন করতে পারি এবং তারপর যেন আমার মৃত্যু হয়। এই শরীরটাই একমাত্র মাধ্যম তোমার কাছে পৌঁছানো। এই শরীরটাই যদি না থাকে আমার, তাহলে তোমার দর্শন কীভাবে পাবো এবং তোমার কাছে পৌঁছাবো কীভাবে?
এই চিন্তা করতে করতে যখন সদন গোসাই যাচ্ছিল, যেই না সদন গোসাই শ্রীক্ষেত্র পুরীধামে পা দিল, শ্রী মন্দিরে জগন্নাথ আনন্দে সীমা থাকলো না এবং আনন্দে দুলতে থাকলো আর হাসতে থাকলো। এই দেখে প্রধান পুরোহিত বুঝতে পারল প্রভু আজ অতি প্রসন্ন হয়েছে। তখন পুরোহিত জিজ্ঞাসা করলো, প্রভু, তোমার কি আর কি হয়েছে, এত আনন্দ কেন? কারণ পুরোহিত এইরকম জগন্নাথের অনেক লীলাতেই অভ্যস্ত ছিল এবং যথারীতি পুরোহিত বুঝতে পেরে তখন ধ্যানমগ্ন হলো এবং ধ্যান থেকে জানতে পারল। জগন্নাথ দেব বললেন পূজারীকে, আমার এক প্রিয় ভক্ত এসেছে এবং ও খুবই কষ্ট পাচ্ছে, ওকে নিয়ে আসো পালকিতে করে। এবং জগন্নাথ দেব রীতিমতো ভক্তের বর্ণনা দিলেন এবং পূজারী সেই আজ্ঞা পেয়ে পূজারীগণ বেরিয়ে পড়ল সেই ভক্তর খোঁজে এবং জগন্নাথ দেব যেমন ইঙ্গিত দেয় তেমনই ইঙ্গিতে খোঁজাখুঁজি করতে লাগলো পূজারীগণ এবং অনেক খোঁজাখুঁজি করার পর ওই ভক্তকে পেল এবং ওই ভক্তর কাছে গিয়ে বলল, ভগবান তোমার জন্য পালকি পাঠিয়েছে। এই শুনে সদন গোসাই আনন্দে ক্রন্দন করতে লাগলো এবং তার কাছে পুরোটাই স্বপ্নের মতন মনে হচ্ছিল এবং আনন্দে আর কোনো ভাষা প্রকাশ করতে পারছিল না। সদন গোসাই আগে কখনো এত প্রশংসা পায়নি, তাই জন্য অস্বস্তি বোধ হচ্ছিল এবং পান্ডাদের অনেক অনুরোধের পর পালকিতে তিনি আসতে রাজি হননি। পান্ডাদেরকে বললেন, আমি এর যোগ্য না, আমি তোমাদের সাথে মন্দিরে পায়ে হেঁটেই যেতে চাই। এবং মন্দিরের বাইরে ভগবান পতিত পাবনকে দর্শন করা মাত্রই কান্নায় ভেঙে পড়ল। তখনই মনে হয় তিনি জোর করে শক্তি সঞ্চয় করেছিলেন শুধুমাত্র ভগবানকে দর্শন করার জন্য। জগন্নাথকে দর্শন করা মাত্রই কিছুই ভাবনা চিন্তা করতে পারছিল না। তখন জগন্নাথকে বললেন, হে নাথ, আমার যদি দুটো হাত থাকতো তাহলে তোমাকে সাষ্টাঙ্গে প্রণাম করতে পারতাম। এই বলে শুয়ে সাষ্টাঙ্গে প্রণাম করতে লাগলো। যেই না দুহাত সামনের দিকে বাড়িয়ে প্রণাম করতে লাগলো, তখনই পুনরায় সে হাত ফিরে পেল। ফিরে পেয়ে জগন্নাথকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, যখন তোমার দুটি হাত ফিরে দেওয়ার ছিল তাহলে কেনই তুমি আমার দুটো হাত রক্ষা করলে না, কেনই আমাকে মিথ্যে অপবাদ থেকে রক্ষা করলে না? প্রভু তখন বললেন, সবই তোমার কর্মের ফল, কর্মফল সবাইকে ভোগ করতে হয়। আগের জন্মে তুমি ব্রাহ্মণ ছিলে, তখন তুমি এক গাছের তলায় ধ্যানমগ্ন হয়ে বসেছিলে এবং তখন তোমার পাশ থেকে এক গাভী মাতা প্রাণ বাঁচানোর জন্য দৌড়ে বনের দিকে ঢুকে গিয়েছিল।
তারপরে এক কসাই এসে তোমাকে জিজ্ঞেস করলো, এখান থেকে কোনো গাভী মাতাকে যেতে দেখেছো? তখন তুমি মুখে না কিছু বলে তুমি হাত দিয়ে ইশারা করে দিয়েছিলে এবং তার জন্যে ওই গাভী মাতার প্রাণ যায়। এবং এই জন্মে ওই গাভী মাতার স্ত্রী রূপে এসেছে এবং ওই কসাই ওনার স্বামী রূপে এসেছে। ঠিক যেমন আগের জন্মে ওই গাভী মাতার প্রাণহরণ হয়েছিল, ঠিক তেমনই ওনার স্বামীর এই জন্মে প্রাণহরণ হয়েছে। আর তুমি ইশারা করে হাত দিয়ে দেখিয়েছো, তাই জন্যে তোমার এই জন্মে তোমার হাত দুটো গেছে। যেহেতু তুমি আমার পরম ভক্ত ছিলে এবং এই জন্মেও তুমি আমার পরম ভক্ত, তাই তোমাকে আমি রক্ষা করেছি। সেই শুনে সদন গোসাই বাগরুদ্ধ হয়ে গেল এবং তার মুখে আর কোনো কথা হলো না। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে এখন তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে অন্য কোনো ভগবানের কাহিনী নিয়ে। হরে কৃষ্ণা, হরি বল।